আসসালামু আলাইকুম। লতিরাজ বাড়ি একের অরিজিনাল চারা যারা খুঁজছেন, অনেকে আপনাদেরকে ভিডিওতে দেখায় না যে কীভাবে তারা চারাগুলো উঠায় বা কেমন জমি থেকে উঠায়, আদৌ তাদের কোনো জমি আছে কি না। অনেকে জানতে চেয়েছেন যে আপনারা কোত্থেকে চারাগুলো দেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমির পর জমি, বিশাল বড় বড় জমি, লতিরাজ বাড়ি এক হাইব্রিডের জমি, পুরা ধানের জমির সাথে আমাদের দেখেন লতির জমিগুলা। এখান থেকে আমাদের উন্নত জাতের বীজগুলা হচ্ছে সরবরাহ করা হয় সারা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল পর্যন্ত, জেলা সদরে আমরা এই চারাগুলা পাঠিয়ে থাকি। আমাদের এই জাতের নাম হচ্ছে লতিরাজ বাড়ি এক হাইব্রিড। দেখেন এক জমিতে বড় চারা, এক জমিতে এখনও ছোট। অর্থাৎ আমাদের এটা 12 মাস চাষ করা যায়, নির্দিষ্ট কোনো সময় আমরা এটা রোপণ করি না। তবে প্রতি সিজনে ধান কাটার পর পরেই রোপণ করা হয়, প্রত্যেক 3 মাস পর পরেই রোপণ করা হয়। রোপণ করার পর এটা 12 মাস জমিতে থাকবে। আপনি যখনই লাগান এরপর 12 মাস রাখতে পারবেন, অর্থাৎ 9 মাস, 10 মাস, 11 মাসও কেউ রাখে, কেউ 6 মাস, 5 মাসও রাখে। সো এটা আপনার মতামত অনুযায়ী। এটার জন্য আপনি উঁচু জমি বা নিচু জমি সব জমির জন্য এটা যথেষ্ট ভালো ফলাফল দেয়। যে কোনো জমিতে চাষ করতে পারবেন। তবে যে জমিগুলোতে হালকা পানি থাকে, দেখতে পাচ্ছেন ভিডিওতে এই জমির মতো হালকা পানি রাখা যায়, পানির থাকে, আগাছা কম, এমন জমিতে এটা সবচেয়ে ভালো ফলাফল দেয়। দেখেন আমাদের বাংলাদেশের বিভিন্ন লতিরাজের জাত পাওয়া যায়, তার মধ্যে আমাদের কুমিল্লার বাড়ি এক হাইব্রিড, এটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় সারা বাংলাদেশের মধ্যে। অনেক কৃষকরাই আমাদের থেকে বীজ নিয়েছেন, ভালো ফলাফলও পেয়েছেন। আপনাদেরকে ভালো বীজটা দেওয়ার জন্য আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি। শুধু বীজ নিয়ে যাবেন এমন না, আমাদের এই বীজটা নেবেন যতক্ষণ পর্যন্ত আপনার ফলন না আসবে আমরা আপনাদেরকে সব ধরনের সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। এই যেখানে দেখতে পাচ্ছেন এক ভাই তার পুরনো জমির গাছগুলা অনেকে বিক্রি করে দেন। উনি কি করতেছেন, এই গাছগুলাকে উপর দিয়ে কেটে হালকা একটু মাটি রেখে উপরের ডালগুলাকে আবার কেটে মাঝখানের যে জায়গাটা মূলটা উনি এটা আবার রোপণ করে দিবেন। এটা 20 দিনের মাথায় আবার ফলন শুরু হয়ে যাবে। তো এটা সচরাচর বিক্রি হয় না, সবাই নিজের জমির জন্য রেখে দেয়। বাকি ছোট বীজগুলা সবাই বিক্রি করে, আর বড় বীজটা যেহেতু একটু দ্রুত ফলন দেয় মেন গাছটা, এই জন্য ওটা আবার সবাই করতেও পারবে না। অনেক সময় এটা পচা রোগ আক্রান্ত হলে অনেক গাছ মারা যায়। তো এটা সব কৃষকরা এটা ওষুধ বা প্র্যাকটিসটা বুঝবে না। এটা নতুন পুরাতন কৃষকদের জন্য, নতুনদের জন্য হচ্ছে ছোট গাছটা বা নতুন জমির জন্য ছোট গাছ নিলে সবচেয়ে বেশি ভালো হয়। সো যাদের বীজ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন লাগানোর আগে। পরামর্শটা হচ্ছে মেন, চাষ করেন বা না করেন পরামর্শ করে বুঝে নেবেন যে আপনার জন্য এটা সবচেয়ে উপকারী কিনা, আপনার মাটি কেমন, অঞ্চল কেমন, সে অনুযায়ী কত পিস লাগবে, সব কিছু মিলে হচ্ছে।